আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও আমি এখন কোরআন তেলাওয়াত করছি। তো কোরআন তেলাওয়াত করার পর তারপর সব ওদিকে আবার যেতে হবে, সবাই রোজা রেখেছে, তো সেই জন্য রোজার জন্য আয়োজন কিছু করব। তো একটু বিকেলবেলা কোরআন তেলাওয়াত একটু করে নিলাম, তারপর আমি চলে আসলাম। তো এখানে সব কিছু এই যে হয়েছে, রোজার সব আয়োজন হয়েছে তাড়াতাড়ি করে। তো এবারে মানে রান্না বান্না তো সব কিছুই করতে হবে। তো দেখে নাও বন্ধুরা, তো এখানে হয়ে গেছে ভাত। তো তারপর আমি এখানেতে একটা পাতিলে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তো এবারে এটা ভালো করে গরুর মাংসটা আমি এখানে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, টক দই দিয়ে সব কিছু মশলা দিয়ে এটা রেখে দিয়েছি। তো আমার এবার কাজ কী আছে, শুধু তেল পেঁয়াজটা লাল করে তো তারপর আমি ওখানে এটা দিয়ে দেবো। আর এটা একটু জাফরান দিয়ে লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি, শুধু ভেজে আর বিরিয়ানির উপরে দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজগুলো যে লাল করতে দিয়ে দিয়েছি। তো দেখে নাও বন্ধুরা, আজকে মিনি ব্লগ, ছোট ব্লগ আজকে আসছে। আর তো শরীরটা ভালো নয়, তো সেই জন্য ভালোভাবে ভিডিও ভালো করে দিতে পারছি না। তো এখানে ভাতটা হয়ে গেছে ভালো করে, আমি তো এখানে রেখে দিয়েছি। আর এখানে আছে গরুর মাংসটা। এবারে কী করব, এবারে এটার মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ বেরেস্তার যেটা তুলে রাখার, তো সেটা আমি তুলে রেখেছি অল্প একটু, এটা ভাতে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে দুধটা জাল দেওয়া হচ্ছে, এটা হচ্ছে গরুর দুধ, এটা জাল দেওয়া হচ্ছে। আর এখানে আছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব আজকে নতুন করে গুঁড়ানো হলো, কারণ আজকে অনেকেই সবাই খাবে, আজকে খাওয়ান দাওয়ান হবে সবাই। আজকে মানে হাসান হোসেনের নামে সব কিছু মানে লোকজন খাওয়ানো হচ্ছে, তো সেই জন্য। তো এখানে ভালো করে তো এখানে সব খোয়া কি আর সব কিছু নিয়ে নিয়েছি। তো এবারে ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি কিন্তু নিচেতে মাংসটা দিলাম না, কারণ দুপুরেও অনেকেও খাবে সবাই, আর মানে সবাই তখনও খাবে, রাত্রেও খাবে, তো একসঙ্গে সব করে নেওয়া হয়েছিল। তো সেই জন্য এখানে এবারে কী করব, এবারে সব পুরো মাংসটাই এখানে ঢেলে নেওয়া হচ্ছে, এখানে পুরো সব ঢেলে দেওয়া হয়েছে। তো এরপরে আমি যেটা দেওয়া হবে, এরপর আলুগুলো সব ভালো করে সাজিয়ে সাজিয়ে দিয়ে নেওয়া হবে। তো একবারে মাঝের লেয়ারেই কিন্তু দেওয়া হলো, বেশি আলু দেওয়া হয়নি, কিন্তু বেশি আলু তো কেউ খাবে না, তো সেই জন্য। তো এখানে ভালো করে এবারে সব দিয়ে নেওয়া হয়েছে। এবারে এটা ঘিটা গলিয়ে রেখেছিলাম, তো ঘিটা নিয়ে দিয়ে নিলাম। এবার এরপর তো দুধটা দিয়ে নিয়েছি, তো ঘি সব কিছু দেওয়া হয়ে গেল। এবারে যেটা দিতে হবে, বিরিয়ানির যেটা সেন্ট বলে সেটা একটু দিয়ে নিতে হবে, দিয়ে তারপর চাপা দিয়ে দমে দিয়ে দিতে হবে। তো আজকে এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মিনি ব্লগটা সবার দেখার জন্য আসসালামু আলাইকুম। আবার অন্য বড় ব্লগ নিয়ে আসবো। এখনকার মতন আল্লাহ হাফেজ।